Subscribe to my channel. Subscribe to my channel.
এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঁচা সুপারি। বর্তমানে যে সুপারিটা বের হচ্ছে সেগুলো হচ্ছে সম্পূর্ণ এক নাম্বার এ গ্রেড সুপারি। এই সুপারিগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় বর্তমানে বিক্রি হচ্ছে পাঁচ থেকে ছয় টাকা রেট। তো এই সুপারিগুলো আপনারা নিয়ে ব্যবসা করলে এখন অর্ধেক অর্ধেক ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে মাত্র তিন টাকা পিস, আপনারা নিয়ে পাঁচ টাকা বা ছয় টাকা বিক্রি করতে পারবেন। অনেক টাকায় লাভ হবে। এক বস্তায় সুপারিতে আপনার দেখা যায় চার হাজার পিস সুপারি থাকে। চার হাজার পিস সুপারিতে আপনার যদি দুই টাকা করে লাভ হয় আট হাজার টাকা, মাসে দুই লাখ চল্লিশ হাজার টাকা ইনকাম হয়। তো আপনারা যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। এই সুপারিগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট, অর্থাৎ বস্তায় দুই হাজার টাকা বা তিন হাজার টাকা দিয়ে আপনারা এই সুপারিগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সব জায়গায় নিতে পারবেন। বাংলাদেশের থানা লেভেল পর্যন্ত আমরা এই সুপারিগুলো দিতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি চলে আসলাম বিশাল একটি সুপারির পাইকারি বাজারে, যেখানে শুধু সুপারি আর সুপারি। তো আমরা আপনাদেরকে যে সুপারিগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ এ গ্রেডের ভালো মানের হাই কোয়ালিটির সুপারি। এই সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করে মাসে দুই দুই লক্ষ টাকার মতন আয় করতে পারবেন খুব সহজেই। বর্তমানে সুপারির যে বাজার, আপনাদের বাজার অ্যানালাইসিস করে দেখবেন বর্তমানে পাঁচ থেকে ছয় টাকা এক পিস সুপারি বিক্রি করা হচ্ছে। তো আপনারা এখান থেকে নিতে পারতেছেন তিন টাকা পিসে, মানে অর্ধেক লাভ। তো ভালো প্রফিট আছে। এই সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করে বর্তমানে আপনারা ভালো টাকা লাভ করতে পারবেন। যারা সুপারি নিয়ে, কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্ধেক অর্ধেক ব্যবসা করতে পারবেন। এই সুপারিগুলো নিয়ে আপনারা যদি দেখা যায় তিন বস্তা সুপারি নেন, তিন বস্তা সুপারিতে দেখা যায় আপনার মোটামুটি ভালো টাকা প্রফিট আসবে। যদি আপনারা ছত্রিশ হাজার টাকার মাল নেন, ছত্রিশ হাজার টাকা আপনারা লাভ করতে পারবেন। মানে বর্তমানে এক একটা সুপারি তিন টাকা কিনে আপনারা ছয় টাকা করে বিক্রি করতে পারবেন। এক বস্তা চার হাজার পিস যদি নেন, দেখা যায় বারো হাজার টাকার মাল নিলে আপনি চব্বিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন, অর্ধেক অর্ধেক প্রফিট আসবে। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। সুপারি কিন্তু একটা লাভজনক ব্যবসা ভাই। আপনার পুঁজিটা কম হলেও ব্যবসাটা করতে পারেন, বেশি হলেও ব্যবসাটা করতে পারেন। তো যদি আপনারা সুপারি নিতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারিগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির গ্রেডের কাঁচা সুপারিগুলো দিতে পারবো ইনশাল্লাহ। সুপারি নেওয়ার জন্য সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে এই সুপারিগুলো আমরা দিতে পারবো। যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন। হাই কোয়ালিটির এই গ্রেডের সুপারিগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনারা মাত্র দুই থেকে তিন হাজার টাকা পেমেন্ট দিলে আমরা প্রতি বস্তা সুপারি আপনাদেরকে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় সুপারি পায়ে আপনারা টাকা পরিশোধ করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। মাল পায়ে তারপর আপনারা টাকা পরিশোধ করবেন। তো কাঁচা সুপারি নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা সুপারি নিতে চান, সুপারি ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারি ব্যবসা করতে পারবেন, সুপারি নিতে পারবেন। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে সুপারিগুলো নিতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।